সংবাদটি নিবেদন করছে কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। বহু প্রতীক্ষিত বাংলাদেশের ইলিশ জলপাইগুড়ির বাজারে আসলেও চাহিদা তেমন নেই, ফলে বিক্রিও হচ্ছে কম। বেশ কয়েক বছর পর জলপাইগুড়িতে এলো বাংলাদেশের ইলিশ। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হবার দরুন বাংলাদেশ থেকে কোনো জিনিসই আমদানি বা রপ্তানি এখানে হচ্ছিল না। আর এবার সেই সমস্যা দূর করতে ভারতে এসেছে সেই ইলিশ। জলপাইগুড়িতে বাংলাদেশের ইলিশ আসলেও তেমন ভাবে মানুষের মাছ কেনার উৎসাহ ও উদ্দীপনা দেখা গেল না। বাজার এখন মোটামুটি ফাঁকা। বাংলাদেশের ইলিশ ভারতে এসেছে 2.5 থেকে 3 বছর পর, কিন্তু তেমন ভাবে নেই বাংলাদেশের ইলিশের চাহিদা এখানে। জলপাইগুড়ি শহরের দিনবাজার এলাকায় এদিন ইলিশ কিনতে দেখা গেল সামান্য কিছু মানুষকে। তারা বলেন, বাংলাদেশের ইলিশ পেয়েছি, এটা অনেক বড় কথা, কিন্তু অন্যান্য ক্রেতার মধ্যে তেমন ভাবে ইলিশ কিনতে দেখা যায়নি। তবে বাজারে বাংলাদেশের ইলিশ ছাড়াও ডায়মন্ড হারবার সহ কলকাতার আশেপাশের জেলা থেকে ইলিশ প্রচুর এখানে আমদানি হয়েছে। সেই সমস্ত ইলিশ সাধারণ মানুষ কিনছেন।
দাম তো ঠিকই আছে, বাংলাদেশের ইলিশ পাচ্ছি, এটাই বড় না।
কত বছর পরে পেলেন?
অনেকদিন তো হয়ে গেল বন্ধ হওয়া।
এই যে ইলিশ এসে আপনারা খুশি?
অনেক খুশি, অনেক। আমরা এখন টাটকা ইলিশ পাবো, এটাই তো সৌভাগ্য, তাই না?
ভালোই লাগছে।
কত টাকা কেজি নিল?
900 টাকা কেজি নিল।
900 টাকা। আশা করেছিলেন ইলিশ পাবেন এবছর?
হ্যাঁ।
বাংলারটা ভালো ইলিশ, 12, 14, 16, ডায়মন্ডেরটা আছে 1000, 12, 8।
আর বাংলাদেশের?
বাংলাদেশে 18, 2000, 16, ভালো না।
বিক্রি হচ্ছে?
হ্যাঁ, টুকটাক হচ্ছে।
এই ইলিশ বাজারে
কত বছর পর আসলো, তখন ঠিক করে বলতে পারবো না, হয়তো 3 বছর, 2.5 বছর পরে আসলো।
মানুষের মধ্যে কি উৎসাহ দেখছেন ইলিশ নিয়ে? উৎসাহ আছে ইলিশ কেনা নিয়ে?
না, ঠিক আছে, দাম যা আছে হিসাবে 2000 টাকা কেজি ইলিশ ভালোই আছে, 1 কিলো সাইজ।
বিক্রি হচ্ছে?
হ্যাঁ।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ। পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার, নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন 8436634021 এই নম্বরে।